এই হচ্ছে তরকারি বসিয়েছি, সকালে জলখাবার করছি। আর এই দেখো আটা, ময়দা, সুজি, বেসন সব মিলিয়ে মেখে রেখেছি। এটা পরোটা করারও ইচ্ছা আছে, দেখি কী করি। আর এই দেখো আজকে ওয়েদারটা অন্য দিনের তুলনায় এখনও অন্তত ভালো আছে। তাহলে করতে থাকি।
আবার ইলিশ মাছ নিয়ে এসছে, এর থেকে 3 পিস এখানে নিয়ে নিয়েছি। এটা ভাপা করব। আর এখানে 4 পিস আছে আর মাথা।
তো এই তোমাদের বললাম যে রোদ উঠেছে, দেখো আবার মুখ করে বৃষ্টি হচ্ছে। আজকে নাকি প্রবল বৃষ্টি হওয়ার কথা, দেখা যাক কি হয়। আর এদিকে দেখো আলু পটল তরকারি করবো করে আলু পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এরা দুজন দেখো ঘরে মাছ এসছে থেকে আমার পিছন পিছন ঘুরপাক খেয়েই যাচ্ছে মাছের জন্য।
রবিবারের মেনু নিয়ে চলে এসেছি। দেখো ডিমের মামলেট বড় ছেলের জন্য, এটা হচ্ছে আলু সয়াবিনের তরকারি বড় ছেলের জন্য। তারপরে ইলিশ মাছ ভাজা আমাদের তিনজনের জন্য। এটা হচ্ছে আলু পটলের তরকারি সবার। এ দেখো ইলিশ মাছ ভাপে। আর এটার মধ্যে হচ্ছে একটু কাঁচকলার খোসার ভর্তা রয়েছে। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। পদ পদে হলো 1 2 3 4 5, না 4 পদে, 4 পদে রান্না হয়েছে আজকে।
তো সবাইকে খাই খাই করছে, মাছ ভাজা খেলো, আপেল খেলো, বেদানা খেলো, খাই খাই করছে। তাই দেখো সেদ্ধ আলু কেটে নিয়েছি, সেদ্ধ ছোলা, ওই পেঁয়াজ কুচি দেবো, লঙ্কা কুচি দেবো। তারপরে ও বলেছে মেখে নেবে, মেখে তারপর সবাইকে ভাগ করে দেবো। চলো দেখো রাতের জন্য আলু ডিমের তরকারি করব। আর বড় ছেলেকে এবেলা দেবো, তার জন্য এটা পোচ করে নিয়েছি একটা। আর এই রাতের জন্য এই যে আলু কষানো হচ্ছে, এর জন্য এবেলা একটু তুলে রেখে দেবো, বাকি রাতে রুটির সাথে খাওয়া হবে। এটা কষানো হচ্ছে।
এই দেখো আমার কিছু অসুস্থতা ধরা পড়েছে, তার জন্য আমার হাজব্যান্ড আমার সেবা করতে লেগেছে। এই দেখো সবুজ আর সবুজ আপেল, আর এখানে হচ্ছে বেদানা। সব সবুজ নেই যদিও, লাল ছিটছিট আছে কিছুটা, হাফ সবুজ হাফ লাল আছে। দুবেলা করে দুটো করে ফল খেতে হবে বলেছে।
হ্যাঁ, তোলা যাচ্ছে না।
ভুলে গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে এবং মুমূর্ষ মৃত্যু পথযাত্রী মানুষকে বাঁচাতে বৈকুণ্ঠপুর মোড় ব্যবসায়ী কল্যাণ সমিতি পরিচালিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করে সমগ্র অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করে তুলুন।
জীবন মোদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ।
রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ।
তাই সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে এগিয়ে আসুন রক্তদানে।
আপনার দেহের মাত্র কয়েক ফোঁটা রক্তই মৃত্যু পথযাত্রী রোগীর জীবন বাঁচাতে সাহায্য করবে।
তাই মানবতার টানে ভয় নেই রক্তদানে।
মুমূর্ষ রোগীর প্রাণের টানে এগিয়ে আসুন।
এই দেখো, বেরিয়েছিলাম আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে ফুচকা খেয়ে এসেছি, আমার ছেলেদের জন্য নিয়ে এসেছি। এই যে ফুচকা, ওই যে আলু মাখা, এই যে আলু আর এই টক জল টিফিন বক্সে। চলো ওদের ভাগ করে দিই।